আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ আলাউদ্দিন, বাড়ি সন্দ্বীপ গাছুয়া। কাদির মাদ্রাসায় শুরু থেকে ফাজিল পর্যন্ত লেখাপড়া করেছি। আর আমেরিকাতে আসছি নাইনটিন নাইনটি সিক্স, এখন এই এলাকায় আছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াকাফা, সালাতু ওয়াসসালামু আলা ইবাদিল্লাহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। আল্লাহ পাকের অশেষ অসীম শুকরিয়া আদায় করছি। আল্লাহ পাক আমাদেরকে নানান ব্যস্ততা, অসুস্থতা এবং নিজের কাজের পরে অনেকের অনেক ব্যক্তিগত কাজ থাকার পরও আল্লাহ দ্বীনের দ্বীনি প্রতিষ্ঠানকে কীভাবে আমরা সহযোগিতা করতে পারি সে লক্ষ্যকে সামনে রেখে এখানে আসার এবং বসার সুযোগ করে দিয়েছেন, সেই জন্য আমরা সবাই করছি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করছি মানবতার মুক্তির দূত আখিরি নবী আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। প্রাণপ্রিয় ভাইরা, আপনারা জানেন আমরা এই প্রতিষ্ঠানের সাথে অনেকে অনেক বেশি অঙ্গাঙ্গিভাবে জড়িত ছিলাম বিভিন্ন কাজে। এখন বিভিন্ন ব্যস্ততার কারণে অনেক দূরে আসে প্রবাস জীবন করতেছি, অনেক ব্যস্ততা, অনেক ফ্যামিলির আছে, অনেকে কাগজপত্র নিয়ে, অনেকে বিভিন্নভাবে বিভিন্ন সমস্যা জর্জরিত। তারপরও মাদ্রাসার যে সমস্যার কথাগুলো আমরা শুনলাম, এখন আমাদের দূরে থাকার আর কোনো সুযোগ নাই, কোনো অবকাশ নাই। আগে হয়তো বিভিন্ন ব্যস্ততার কারণে হয়তো শুনি নাই বা জানি নাই, এটা বলি কোনো অবস্থায় কোনো একটা সুযোগ ছিল, এখন আর সেই সুযোগ আমাদের নেই। এখন আমরা কিভাবে সহযোগিতা করতে পারি? প্রথমত প্রতিষ্ঠানকে এখন যেটা জরুরি ভিত্তিতে সহযোগিতা দরকার, তো ভবনের কথাটা আসছে, তো ভবন দিলে তো হবে না, শুধু ভবন দিয়ে কি করবে, ভবন তো থাকবে, কিন্তু যে লেখাপড়ার মান উন্নয়ন, যে একটা ঐতিহ্য ছিল, সেই ঐতিহ্য কিভাবে ফিরিয়ে আনা যায়, আমাদের কি ভূমিকা রাখতে হবে, সেই বিষয়ে কিছু কথা আসছে। আরও কারো কোনো কথা থাকলে আমরা একটু অ্যাড করে সংক্ষেপে গঠনমূলক সিদ্ধান্ত নিয়ে যেন আমরা একটা সিদ্ধান্ত নিতে পারি, কার্যকরী সিদ্ধান্ত নিতে পারি, সেজন্য আমরা সবাই সহযোগিতা করবেন। আর অর্থনৈতিকভাবে আমরা সহযোগিতা করব। আর একটা হলো আমরা এই যে একটা অ্যাসোসিয়েশন আমরা করলাম, এটা যেন সাময়িক কিছুদিন পরে যেন এটার অস্তিত্ব বিলীন না হয়, সেই জন্য আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধভাবে যার যে অবস্থান থেকে আমাদেরকে সবাইকে সহযোগিতার মানসিকতা নিয়ে আমরা ভূমিকা রাখবো। সবাই সবাই দায়িত্বশীল, এখানে মনে করতে হবে আমাদের সবাই দায়িত্ব আছে, আমরা সবাই মাদ্রাসা ছাত্র। এখন দু তিনজন ভাই দায়িত্ব দেওয়া হয়েছে, এরা দায়িত্ব পালন করবে বা এরা সব করবে, আমরা বাকিরা একটু ডাকলে আসবো, বেশি জোরাজোরি করলে আসবো, নাহলে আসবো না, এরকম নয়। যেন আমরা এই সংগঠনকে আরো বেশি ভূমিকা পালন করার জন্য উপযোগী করতে পারি, সে আশা ব্যক্ত আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।